হত্যার ঘটনায় বিক্ষোভ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। এরই ধারাবাহিকতায় রাতে রাজপথে নেমে এসেছেন অসংখ্য নারী। বুধবার রাতে রাস্তার দখল নিতে শুরু করেন নারীরা। যাদবপুর একাডেমি, কলেজ স্ট্রিট ছাড়াও শহরের প্রতিটি কোণা এবং জেলায় জেলায় চলে জমায়েত। এমনকি রাজ্যের সীমানা পেরিয়ে মুম্বাই, বেঙ্গালুরু এবং দিল্লিতেও নারীরা রাত জেগেছেন আর জি করে সংঘটিত ধর্ষণ ও হত্যার ন্যায় বিচারের দাবিতে। নারী নেত্রী রিমঝিম সিনহা রাত দখল করো কর্মসূচির ডাক দেন। এর অংশ হিসেবে বুধবার রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন রাজপথে নারীরা নেমে আসেন। ফলে কলকাতা থেকে কুচবিহার, বনগাঁ থেকে বেহালা সর্বত্রই রাতের রাজপথ চলে গেছে নারীদের দখলে। ব্যানার ফেস্টুন হাতে পথে নেমে পড়েছেন শত শত নারী। তাদের সঙ্গ দিচ্ছেন পুরুষরাও। কারো হাতে মশাল, কেউ জ্বেলেছেন মোবাইলের টর্চ। প্রত্যেকের দাবি একটাই, আরজিকর ঘটনার সুবিচার চাই। সবার মুখে গর্জে উঠেছে we want justice এই স্লোগান। শুধু কলকাতা নয়, সার্বিকভাবে গোটা রাজ্যের চিত্রটা একই রকম। ভারতের সংসদের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীও এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, মেডিকেল কলেজের মতো জায়গা যদি চিকিৎসকদের নিরাপত্তা না থাকে তাহলে কোন ভরসায় মেয়েদের পড়তে পাঠানো হবে? ন্যায় বিচারের বদলে দোষী ব্যক্তিদের বাঁচানোর চেষ্টা চলছে।